নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় শ্রেণীর পরিবেশ 8 নম্বর স্কুল এগরা স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় এবং গভর্নমেন্ট গার্লস হাই স্কুল পুরুলিয়া সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, নিম বেগুন ভাজা হলো একটি তেতো খাবার। নাম্বার খ, শরীরের রং বদলায় গিরগিটি। নাম্বার গ, খাবার হজম করতে সাহায্য করে মুখের লালা। নাম্বার ঘ, মানুষের সঙ্গে মিল আছে এমন একটি প্রাণী হলো গরিলা। 2 নম্বর, বাম দিক ও ডান দিক মেলাও। নাম্বার ক, সাঁতার সব জায়গায় ব্যায়াম হয়। নাম্বার খ, কাঁচকলা রক্তাল্পতা দূর করে। নাম্বার গ, থানকুনি আমাশয় দূর করে। নাম্বার ঘ, ব্রাহ্মী শাক স্মৃতিশক্তি বাড়ায়। 3 নম্বর, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, পেঁয়াজ হলো গাছের কাণ্ড। নাম্বার খ, আমাদের আলো চিনে দেখতে সাহায্য করে চোখ। নাম্বার গ, জলের নিচে বহুদূর যাওয়ার জন্য মানুষ ডুবোজাহাজ বানিয়েছে। 4 নম্বর, একটি বাক্যে উত্তর দাও। মাটির নিচে হয় এমন একটি আনাজের নাম লেখো। আলু মাটির নিচে হয়। কী কারণে কানে শোনার অসুবিধা হয়? কানে খোল হলে বা কান বুজে গেলে কানে শোনার অসুবিধা হয়। কিছু গাছের রস আমাদের খাদ্য, একটি উদাহরণ দাও। যেমন খেজুর গাছের রস আমাদের খাদ্য। 5 নম্বর, কোন ফল কোন ঋতুতে হয়? কাঁচা খাও না পাকা খাও, খাওয়ায় কি উপকার? নিচে লেখো। ফলের নাম, এখানে ছবি দেওয়া আছে। আম গ্রীষ্ম ঋতুতে পাওয়া যায়। কি অবস্থায় আনাজ? কাঁচা অবস্থায় আনাজ। কি অবস্থায় ফল? পাকলে ফল। খাওয়ার উপকার কি? নানা রোগ প্রতিরোধ করে। এটা হচ্ছে কলা, সব ঋতুতেই পাওয়া যায়। কাঁচা অবস্থায় হচ্ছে আনাজ আর পাকলে ফল। কলা খাওয়ার উপকারিতা স্বাস্থ্যের জন্য উপকারী। এটা হচ্ছে কমলা লেবু, শীত ঋতুতে পাওয়া যায়। কমলা লেবুকে আনাজ বলে না। কমলা লেবু পাকলে হয় ফল, আর খাওয়ার উপকার হচ্ছে রোগ প্রতিরোধ বৃদ্ধি পায়। এটা হচ্ছে ডাব, সব ঋতুতেই ডাব পাওয়া যায়। এটাকেও কাঁচায় আনাজ বলে না, পাকলে নারকেল বলে। খাওয়ার উপকারিতা হচ্ছে ডাব খেলে পেটের অসুখ সারে। 6 নম্বরে যে কোনো একটি ইন্দ্রিয়ের ছবি আঁকো ও এর কাজ লেখো। এখানে আমি একটা চোখের ছবি এঁকে দেখিয়েছি, চোখ দিয়ে দেখি।